আমার চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে অরিফা। 2 দিন আগে একটা লাইভ করছিলাম, আজকে আবার আর একটা লাইভ নিয়ে আসছি। যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে শুনতে পাচ্ছেন। সবাই কমেন্ট করবেন। লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। আমার লাইভ শোনা যায় কি না একটু জানাবেন সবাই, লাইভ শোনা যায় কি না। 1 মিনিট হয়ে যাচ্ছে, এখনো কিন্তু কেউ জয়েন হয়নি। দ্রুত জয়েন হয়ে যান সবাই। এখনো একজনও জয়েন হয়নি। আল্লাহ, আজকে কি অবস্থা লাইফের। লাইভে এখনো কেউ জয়েন হয়নি। আজকে তো খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আপনারা কেউ লাইভে জয়েন হচ্ছেন না আজকে। কুরুশের জামা দেখাবো আজকে, সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে কিন্তু সুন্দর সুন্দর জামা দেখাবো। যারা লাইভে জয়েন হবেন না তারা সবাই মিস করবেন লাইভটা। লাইভটা কিন্তু সবাই মিস করবেন, আমি বলে দিলাম, সবাই কিন্তু মিস করবেন। আজকে সুন্দর সুন্দর জামা দেখাবো। আজকে আমার খুব মন খারাপ হচ্ছে, অতিরিক্ত মন খারাপ হচ্ছে। আপনারা কেউ লাইভে জয়েন হচ্ছেন না, অতিরিক্ত মন খারাপ হয়ে যাচ্ছে। লাইভে কেউ জয়েন হচ্ছে না এখনো। যাক আলহামদুলিল্লাহ একজন জয়েন হয়েছে। যে জয়েন হয়েছে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনাকে ভালো লাগবে। আমার লাইভে একটা লাইক দেন। যে জয়েন হয়েছেন ভাইয়া আপু বা আন্টি যারা জয়েন হয়েছেন একটা like then. Thank you, thank you. যারা যারা জয়েন হয়েছেন আমার লাইভে একটা করে লাইক দেন।
MD Ashik Al Hasan hi hi. Abdul gaming studio hi, thank you. আমার লাইভে একটা লাইক দিয়ে রাখেন, আপনাদের নাম কিন্তু আমি বলে দিলাম, আপনারা আমার লাইভে একটা লাইক দেন, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বাচ্চা থাকলে ভাইয়ারা, আপনাদের যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু আমার পেজে অবশ্যই নক করবেন। আমার পেজের নাম হচ্ছে শাবাব হাউস। কে কোথা থেকে বলতেছেন ভাইয়া? আমি দিনাজপুর থেকে বলতেছি। আমার পেজের নাম হচ্ছে শাবাব হাউস। আমি কমেন্ট বক্সে আমার পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, আমার পেজটা আপনারা দেখবেন। যারা যারা লাইভটা দেখতেছেন একটা লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদেরকে আমি ভালো ভালো জামা দেখাবো। আশা করি ভালো ভালো জামা আপনারা দেখতে পাবেন আমার কাছ থেকে। নিচে একটা হলুদ কালারের জামা আছে, এটা হচ্ছে আপনার জাম কালারের। এখানে একটু কালারটা ডিসলাইট হচ্ছে, এখানে কালারটা ওরকম বোঝা যাচ্ছে না, বাট এখানে কালারটা অন্যরকম দেখা যাচ্ছে। কিন্তু এই জামাটা অনেক সুন্দর, এই জামাটা অনেক সুন্দর। আস্তে আস্তে কিন্তু লাইভে সবাই জয়েন হয়ে যাচ্ছে। Thank you সবাইকে, যারা যারা জয়েন করছেন আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। এখানে দ্রুত কমেন্ট করেন, এখানে দ্রুত কমেন্ট করেন। যারা আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন বা আমাকে শুনতে পাচ্ছেন আমাকে কমেন্ট করেন, ক্লিয়ার কিনা আমাকে কমেন্ট করেন। এখানে আরেকটা হলুদ জামা দেখাই। আমার পেজে কিন্তু এই জামাগুলো প্রচুর চলে। আপনাদের বাচ্চা যদি থাকে তাহলে অবশ্যই আমার পেজে নক করবেন। আমার পেজের নাম হচ্ছে শাবাব হাউস। আমার পেজে অলরেডি অনেকগুলো ফলোয়ার আছে, কিন্তু আপনারা যদি আরেকটু ফলো দিয়ে রাখেন আমার পেজটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি গত 2 দিন ধরে লাইভটা করতেছি। এটা সুতি কাপড়ের মধ্যে, এটা সুতি কাপড়ের মধ্যে করা হয়েছে, কিন্তু এটা কাজ হচ্ছে আপনার সুই সুতা কুরুশ কাটার যে বলি আমরা, কুরুশ কাটা এখন খুব ভালো চলতেছে। কুরুশ কাটার এগুলো ফুলগুলো কুরুশ কাটা দিয়ে করানো হয়েছে। এটা লেস, লেসটা কুরুশ দিয়ে করানো হয়েছে। আপনার এই নেকের কাজটাও কুরুশ দিয়ে করানো হয়েছে। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে লাইক বাটনটা ক্লিক করে দেন, আমি অনেক খুশি হব। যারা আমার লাইভটা দেখতেছেন একটু লাইক দিয়ে দেন, সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো ভিডিও অবশ্যই দিব, একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
কমেন্ট করেন আমাকে, আপনারা কমেন্ট করেন আমাকে শুনতে পাচ্ছেন কিনা, আপনারা সবাই আমাকে কমেন্ট করেন। আমি দেখতে পাচ্ছি অনেকজন জয়েন হয়ে যাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি অনেকজন জয়েন হয়ে গেছেন। আমাকে কমেন্ট করেন, আমার ভয়েস শোনা যায় কিনা কমেন্ট করেন, কথা ক্লিয়ার কিনা, কথা শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করেন, নেট ঠিক আছে কিনা আমি কিভাবে বুঝবো বলেন, আপনারা আমাকে বলেন নেট ঠিক আছে কিনা, আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা আমি কিভাবে বুঝবো। এইগুলো জামা কুরুশ কাটা দিয়ে করানো, এটা কিন্তু হাফ বডি, হাফ বডি। এখানে হচ্ছে ফিতা, ফিতা দিয়ে হচ্ছে আপনার এই যে বাঁধানো যাবে। আর এটার জমিনেও কোনো কাজ করা নাই, জমিনে কোনো কাজ করা নাই, সুতি ফেব্রিকটা, সুতি ফেব্রিকটা একদম সুতি। যারা যারা লাইভটা আমার দেখতেছেন সবাই সবাই আমাকে লাইক দিবেন, আমার সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আমার পেজের নাম হচ্ছে শাবাব হাউস। আর এগুলো জামা আমি 6 মাস থেকে 12 বছর বয়সের পর্যন্ত সেল দিয়ে থাকি। ইউটিউব চ্যানেলটা আমার নতুন চ্যানেল, আমি এখানে প্রতিদিন লাইভে আসতে পারি না, তবে 2 দিন পর একদিন পর লাইভে হই। আপনারা যারা জয়েন আছেন লাইভের মধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ, এটা আমার রিকোয়েস্ট, একদম মন থেকে রিকোয়েস্ট করতেছি। আশা করি আপনারা আমার কথাটা একটু হলেও শুনবেন। সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দুইটা ভাইয়া কমেন্ট করলো, আমি দুইটা কমেন্ট পড়লাম, কিন্তু আর কেউ কমেন্ট করে না। এবার তো মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে যে কেউ কমেন্ট করতেছেন না আপনারা। এখন সাদার মধ্যে দেখাচ্ছি। এগুলো জামা কিন্তু আমার পেজের নাম হচ্ছে শাবাব হাউস, ওখানে গেলে পাওয়া যাবেন। বা আপনারা যদি আমাকে ইনবক্স করেন, এখানে কমেন্ট বক্সে যদি কমেন্ট করেন আর আমি রিপ্লাই দিব কত বয়সের জন্য নিতে চান, বা আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে রাখবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা নিয়ে রাখেন, ওখানে আপনারা যদি ইনবক্স করেন তাহলে আমি আপনাদেরকে ডিটেলসটা জানাই দিব। আসলে এগুলো আমি 6 মাস থেকে 12 বছর বয়সের জন্য সেল দিয়ে থাকি, 6 মাস থেকে 12 বছরের জন্য সেল দিয়ে থাকি। এখানে হচ্ছে আপনার একটা রেড কালার দেখাই, রেড কালারটা অনেক সুন্দর। এই যে কয়েকটা জামা যদি আমি দেখাচ্ছি না, এই কয়েকটা জামাই হচ্ছে আপনার ভাইরাল ড্রেস, আমার পেজের এগুলো হচ্ছে ভাইরাল ড্রেস। এই রেড জামাটা খুব চলে। এটার একটা কালো জামা আছে, ওটাও দেখাবো। কালো জামাটা অনেক সুন্দর।
এগুলো হচ্ছে আপনার সুই সুতা দিয়ে কাজ, এখানে হচ্ছে ডলার দেওয়ানো আছে। আর এটা হচ্ছে আপনার পাতার কাজ, আর এটা হচ্ছে আপনার নেকটা হচ্ছে কুরুশের কাজ, কুরুশ দিয়ে করানো হয়েছে। এখানে লেজ আছে, এখানে লেজ আছে। আমার কথা কি শোনা যায়? আমার কথা কি ক্লিয়ার? লাইভে যে আছেন স্টিল আমাকে একটু জানান, আমার কথা কি শোনা যায়? যদি শোনা যায় অবশ্যই একটা কমেন্ট করে বলেন যে হ্যাঁ, সাউন্ড is okay. আমাকে একটু জানাবেন সবাই যে সাউন্ড ঠিক আছে কি না, ভিডিও ক্লিয়ার দেখা যায় কি না আমাকে একটু জানাবেন। এগুলো হচ্ছে কুরুশের ড্রেস, এখন খুব চলতেছে। সব মায়েরা তাদের মেয়ের জন্য এগুলো জামা নিচ্ছে, বা অনেকেই আছে বার্থডেতে গিফট করতেছে, বেবিদেরকে গিফট করতেছে বার্থডেতে। অনেক সুন্দর লাগে এগুলো জামা, অনেক সুন্দর লাগে। এখানে আরেকটা আছে বাসন্তী কালারের জামা, এই জামাটা অনেক সুন্দর। এই যে বাসন্তী কালারের জামা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা একদম সেম কালার আসছে দেখতে যেমন। আপু আপনার ভিডিও অনলি দুইজন দেখতেছে। হ্যাঁ ভাইয়া দুইজন দেখতেছি, কি করব বলেন, প্রথম প্রথম লাইভ করতেছি যার কারণে দুইজন দেখতেছে। আশা করি যখন আমি রেগুলার লাইভ করব তখন সবাই দেখবে। আপনি পাশে আছেন এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, যে আপনি আমার পাশে আছেন, আমার লাইভটা দেখতেছেন। কালারগুলো অনেক সুন্দর, জামাগুলোর কালারগুলো অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালারটা দেখাচ্ছি আমি একটু। আপনার ভিডিও অনেকক্ষণ ধরে দেখতেছি, thank you ভাইয়া। আসলে অনেকক্ষণ হয়ে গেল, 11 মিনিট হয়ে গেল অবশ্য। আপনি শুরু থেকেই আছেন ভাইয়া, আপনাকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। আসলে প্রথম প্রথম লাইভ করার কারণেই এরকম হচ্ছে। দোয়া রাখবেন আমার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পেজের নাম হচ্ছে শাবাব হাউস, আমার পেজে একটা ফলো দিয়ে থাকবেন। এখানে একটু কালারটা কেমন জানি আসতেছে, আসলে কালারটা ডিপ কালার, এরকম ছাই কালার টাইপের না, ডিপ কালার। হ্যাঁ এবার একটু আসলো কালারটা। আপনি শুধু আমি ভিডিও দেখতে চাই, আমার সাথে কথা বলেন, অত জামা দেখানো লাগবে না। আচ্ছা আপনার সাথে কথা কি বলবো? জামা যদি আমি না দেখাই তাহলে তো আমার কাজটা হইলো না। আমি তো জামা দেখানোর জন্যই লাইভে আসছি, আপনার সাথে কি কথা বলবো?
একজন হয়ে গেল, ওই একজন আপনি তাহলে। আচ্ছা, আমার জামাগুলো যারা যারা দেখবেন সবাই লাইক দিয়ে থাকবেন। জামা যারা যারা দেখতেছেন লাইক দিয়ে রাখবেন। আমার পেজের নাম হচ্ছে শাবাব হাউস। আমার পেজের নাম হচ্ছে শাবাব হাউস। এগুলো হচ্ছে কুরুশের ফুল। লাইফটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি আর লাইফটা এখন অফ করে দিচ্ছি। অনলি দুইজন দেখতেছে, এত জামা দেখানো লাগবে না। না ভাইয়া, এটা আমার বিজনেস, আমাকে জামাটা দেখাতে হবে, না হলে তো সমস্যা, আমার বিজনেস বাড়াবো কিভাবে। আচ্ছা, আজকে আর জামা দেখাচ্ছি না, এখান থেকে লাইভ আমি বড় করতে চাচ্ছি না। পরবর্তী যখন লাইভটা করব সে সময় আমি আবার দেখাবো। যখন 10-12 জন কিংবা 15 জন হবে তখন দেখাইয়েন। আচ্ছা ঠিক আছে, আপনার কথা শুনবো।